ইস্তিসকা হলো বা ইস্তিফাল, কোনো কিছু চাওয়া। আমরা পানি চাবো আল্লাহর কাছে। আল্লাহর কাছে কি চাবো? পানি চাবো। এই পানির চেয়ে যে এই সালাত পড়া হয়, এই জন্য একে বলা হয় সালাতুল ইস্তিসকা। তো আমরা ইনশাআল্লাহ দুই রাকাত নামাজ পড়া হবে ঈদের নামাজের মধ্যে, কিন্তু ওই তকবীর আমরা হয়তো দেব না। দুই রাকাত নামাজ একবারে মানে সবাই সম্মিলিত ভাবে ইমামের পেছনে নামাজ আদায় করব। এরপরে আরো হয়তো দু একটি কথা বলা যেতেও পারে। এরপরে আল্লাহর কাছে একেবারেই অন্তর থেকে দোয়া করব এবং কোন কোন হাদিস দ্বারা যারা বোঝা যায় যে হাতকে এভাবে উল্টো দিকে করে আমরা দোয়া করবো ইনশাআল্লাহ। তারপরে বাদ বাকি আব্দুল হাকিম সাহেব কিছু বলবেন।
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আমরা একদম শেষ পর্যায়ে চলে আসছি। পেছনে হয়তো কিছু মুসল্লিয়ানে কেরাম দাঁড়াতে পারতেছেন না, আমাদের কার্পেট আসতেছে, আসলে আমরা নামাজ শুরু করে দেবো ইনশাল্লাহ। এর পূর্বে আমরা যারা দাঁড়িয়ে রয়েছি মাঠে দাঁড়িয়ে যাই, ঘাসের উপর দাঁড়িয়ে যাই, এখনই জামাত শুরু হবে ইনশাল্লাহ। আমাদের নামাজ পরিচালনা করবেন নুরানি জামে মসজিদের পেশ ইমাম ও খতিব আলহাজ জনাব মোহাম্মদ আব্দুল হাকিম সাহেব দামাত বরকাতুহু। আর দোয়া পরিচালনা করবেন মার্সেল মসজিদের ইমাম হযরত মাওলানা আব্দুল হান্নান সাহেব। আমি দুজনকেই আমি নামাজ এবং দোয়ার প্রস্তুতি নেওয়ার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। হুজুর নামাজ।
রব্বুল আলামিনের দরবার যে আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে বৃষ্টি প্রার্থনার নামাজে উপস্থিত হওয়ার সুযোগ করে দিয়েছেন, এর জন্য আলহামদুলিল্লাহ পড়ি। শত কোটি দরুদ ও সালাম বিশ্ব মানবতার মুক্তির সনদ রাহমাতাল লিল আলামিন সকলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে বৃষ্টি অনাবৃষ্টি দেখা যায় আমাদের পাপের কারণে, বিভিন্ন পাপ জর্জরিত হওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের একটু গোসা হয়ে বৃষ্টিকে অফ রাখছেন, আর এই অফ রাখার কারণে টিউবওয়েলের পানিগুলো বন্ধ হয়ে গেছে। এমনও হতে পারে সাবমার্সিবলের পানিগুলো বন্ধ হয়ে যেতে পারে। এই জন্য আল্লাহ বলেছেন, যখন কোনো গোলাম ফিরে তারা তওবা করে সেই অত্যাচারের পর এবং সংশোধন হয়ে যায়, আমি আল্লাহ তার তওবাকে কবুল করে নিই। সুবহানাল্লাহ। আজকে হলো ইস্তিগফার, তওবা করা। আল্লাহ নবী বলেছেন, আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু, তওবাকারী ব্যক্তি তো ওই ব্যক্তির নাই যার জীবনে কোনো গুনাহই নাই। আল্লাহ নবী বলেছেন, কুল্লু ইবনে আদম খাত্তাউন খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, প্রত্যেক আদম সন্তানই পাপাচারে লিপ্ত, তবে ওই পাপীটাই সর্বোত্তম যে বেশি বেশি তওবা করে। এই জন্য আমরা একটু তওবা করে নেব। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যুল আযীম। আমরা নামাজটা পড়ব কিভাবে? দুরাকাত নামাজ নফলের নিয়ত করে কয় কয় রাকাত নামাজ পড়ব? দুরাকাত নামাজ। এই নামাজটায় হুজুরে যেমন ভাবে নামাজ দুই রাকাত পড়া হয়, উচ্চ কেরাতে পড়বে। এই নামাজটা উচ্চ কেরাতে দুরাকাত নামাজ এই যথাযথ নিয়মে। আর পরবর্তীতে দুটা খুতবা হবে, দুইটা খুতবা করে দোয়া পরিচালনা করা হবে। আল্লাহর কাছে কাগজে মিনতি করতে হবে, মহান রব যেন আমাদের প্রতি গুসাকে কাটিয়ে আল্লাহর রহমত আমাদের উপর নাজিল করে। এই জন্য আমরা সবাই নিয়ত করে নেই, দুরাকাত নামাজের নিয়ত করব। আমি ইয়া কি ত্রিপল চলে আসছে, বিছনা চলে আসছে না? ইনশাল্লাহ আমরা এখন জামাতে দাঁড়িয়ে যাব। আল্লাহ আমাদেরকে কবুল করে নিক, আমাদের নামাজকে কবুল করে নিক। কাতারগুলো একটু সোজা করে নেন, কাতারগুলো সোজা করে নেন।
আবার বৃষ্টির নামাজ কিভাবে নিয়ত করতে হবে?
হ্যাঁ, দুরাকাত নফল নামাজের নিয়ত করে নিবেন, দুরাকাত নফল নামাজের নিয়ত করে নিবেন। হ্যাঁ, আর যেভাবে ইমাম সাহেব পড়ায় ওইভাবেই আপনারা অনুসরণ করতে থাকবেন ইনশাআল্লাহ।
হ্যালো ভিউয়ার্স, প্রচুর মুসল্লি একত্রিত হয়েছে আমাদের জিবরা কমলাপাড়া মাসুম প্রাইমারি সরকারি উচ্চ বিদ্যালয়ে।
এটাতে লাইন দাও।
বহুত মুসল্লি একত্রিত হয়েছে আমাদের।
এই ছেলেটা কই? এই ভ্যানালা ছেলেটা কই? এটা একটু আগায় নিতে হবে সম্ভবত। আমরা কেবলা মুখে দাঁড়াইয়া দুরাকাত নফল নামাজের নিয়ত করিলাম, আল্লাহু আকবার। এতটুকু বলেই যথাযথ যে নামাজের নিয়ম কানুনগুলো রয়েছে এভাবে আমরা আদায় করে নেব ইনশাআল্লাহ। আমরা নামাজের নিয়ত করে নেই। হুম, এখন ঠিক আছে, সবাই আমরা নামাজের নিয়ত করে নেই।
আসেন আসেন।
আল্লাহু আকবার।
আমি একটু নামাজটা পড়ে নিই।
হুম, করেন।
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر.
الله أكبر. الله أكبر.
লেজার
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
আর এই যে আমি পিছন থেকে আবার।
ووضع فإذا فرغت فانصب وإلى ربك فارغب. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر.
তুমি স্যার তুমি স্যার দিকে।
السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
আর দিয়েছেন।
হবে আমরা সবাই মনোযোগ সহকারে খুতবা শ্রবণ করব। খুতবার সময় কথাবার্তা না বলি। আলহামদুলিল্লাহ আলী আযীম সিফাত সামি সিমাতি বিহি من الغافلين ولا تحب الدنيا فتكون من الخاسرين ولا تقنطوا من رحمة الله فإنه أرحم الراحمين. تعالى فإن الله يتوب عليكم غفور رحيم. الحياة الدنيا لعب ولهو وزينة وتكاثر في الأموال والأولاد ثم يهيج فتراه ثم يكون حطاما وفي الآخرة من الدنيا إلا متاع الغرور. ما ننسخ من آية أو ننسها ألم تعلم أن كل شيء قدير. الحمد لله ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وسلم. وعلى نقب الحق المؤمنين عمر بن الخطاب جميع المؤمنين عمر بن عفان وعلى ذلك المؤمنين أبي طالب العمرين بن محمد الرابع عبد الله الحسين وعلى أمه سيدة النساء وعلى عمه المقربين عند الله وعند المؤمنين على الباقي من الأشرف الذين المسلمين يا أرحم الراحمين. إن الله يأمر بالإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي
ছবি
সবাই আমরা
কইবার চাইতেছি,
أستغفر الله أستغفر الله أستغفر الله أستغفر الله.
আপনি লাইভে খাই মনে করে বলছে ছবি তোল।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. صلى الله عليه وسلم صلى الله عليه وسلم صلى الله عليه وسلم صلى الله عليه وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين
তোমার নামে তোমার নামে যে মামলা, এই মামলা পাঁচ লেগে যাচ্ছে না, এটা কিন্তু বাস্তবতা তোমার নামে যে মামলা, এই মামলা কিন্তু পাঁচ বছর, এই মামলা মনে হয় তিন বছর কিন্তু জামিন নাই হাইকোর্ট
آمين. بسم الله الرحمن الرحيم.
হাইকোর্ট জামিন নাই, হাইকোর্ট জামিন
ولم يكن له كفوا করব। মহান রব আমাদের প্রতি খুশি হয়ে রহমতের ধারা করবেন।
আমি তো ওইভাবে
যে দোয়া করবেন মাওলানা।
মামলা।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া আল্লাহ, আপনি এই মহাবিশ্বকে আপন করে আপনি সৃষ্টি করেন আমাদের সৌরমণ্ডল এবং আমাদের এই পৃথিবী, এই পৃথিবীতে আপনার সৃষ্ট কত মাখলুক বসবাস করে, তাদের মধ্যে আমরা হলাম মানুষ, আমরা ইসলাম ধর্মের অনুসারী। ইয়া আল্লাহ, আমরা আমাদের এই ছোট্ট জীবনে জেনে না জেনে, বুঝে না বুঝে, প্রকাশ্যে অপ্রকাশ্যে নানা রকমের পাপ করেছি, নানা রকমের গুনাহ আমাদের দ্বারা সংঘটিত হয়েছে। ইয়া আল্লাহ, আজকে আমরা এখানে সালাতুল ইস্তিখারা করলাম, তারপর কিছু পাঠ করে আপনার মহিয়ান গরিয়ান দরবারে হাত উঠিয়েছি। ইয়া আল্লাহ, এই মহাবিশ্বকে আপনি পরিচালনা করেন, আমাদের পৃথিবী আপনার সৃষ্টি, পৃথিবীর সব পানিগুলো আপনার সৃষ্টি। ইয়া আল্লাহ, আপনি যদি আমাদের উপর বৃষ্টি বর্ষণ না করেন তাহলে আমাদের জীবন মরুভূমি হয়ে যাবে। ইয়া আল্লাহ, আপনার দয়া ছাড়া আমরা এই পৃথিবীতে এক মুহূর্ত বেঁচে থাকতে পারি না। ইয়া আল্লাহ, আপনি আমাদের গুনাহের কারণে আমাদেরকে শাস্তি দিয়ে না, আমাদেরকে ধ্বংস করবেন না। ইয়া আল্লাহ, আপনি মেহরবানি করে আমাদেরকে মাফ করে দিন। ইয়া আল্লাহ, অনেক হলো বৃষ্টি হচ্ছে না, এভাবে যদি মাসের পর মাস বৃষ্টি না থাকে ফসলগুলো পড়ে ছারখার হয়ে যাবে, মানুষের জীবন যাপন করা অসম্ভব হয়ে পড়বে। ইয়া আল্লাহ, আপনি জব্বার প্রতাপশালী, কিন্তু আপনি রহিম, অনন্ত দয়ার অধিকারী। ইয়া আল্লাহ, আমরা আপনার রহমান রহিম নামের প্রার্থনা করছি, তাদেরকে মাফ করে দিন এবং বৃষ্টির মাধ্যমে আমাদের জীবনকে আপনি সুন্দর করে দিন। ইয়া আল্লাহ, যদি বৃষ্টি না নামে টিউবওয়েল থেকে আমরা পানি তুলতে পারবো না, আমাদের জীবন চলে যাবে, আমরা মৃত্যু থেকে বাঁচতে পারবো না। ইয়া আল্লাহ, বৃষ্টি না হলে আমাদের মাঠে ফসল ফলানো হয়েছে, এই ফসল আমরা ঘরে তুলতে পারবো না। আমাদেরকে বৃষ্টি দান করুন। আল্লাহ, আপনি আমাদের বৃষ্টি দান করুন। ইয়া আল্লাহ, আপনি আমাদের জন্য বৃষ্টি নাযিল করুন। ইয়া আল্লাহ, আপনি বৃষ্টি থেকে বৃষ্টি বর্ষণ করবে আপনার নিয়ন্ত্রণে চলে। আপনি যেদিকে এবং আমাদের জীবনকে আমাদের ফসল পূর্ণ করে দিবে। আল্লাহ, আপনি বৃষ্টি না হলে আমার জীবন অসম্ভব হয়ে পড়বে, দুর্বিষহ হয়ে যাবে। আল্লাহ, আপনি আমাদের গুনাহ মাফ করে দিন। আমার গুনাহের কারণে আমাদের উপর আসার মতো হয়েছে, তা আপনি দূর করে দিন। ইয়া আল্লাহ, আমাদের গুনাহ মাফ করে আপনি আমাদের জন্য বৃষ্টির ব্যবস্থা করুন। ইয়া আল্লাহ, আপনার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে বৃষ্টির জন্য প্রার্থনা করেছিলেন, ফলে এক সপ্তাহ এমন বৃষ্টি হয়েছে যে মানুষ আকাশের সূর্যটাকে দেখতে পাই। ইয়া আল্লাহ, এখন বহু করে মানুষ সালাতুল ইস্তিসকা আদায় করে এবং আপনি বৃষ্টির ব্যবস্থা করেন। ইয়া আল্লাহ, আপনি এখানে সাধ্যমতো সালাতুল ইস্তিসকা এবং বৃষ্টি দেওয়া আপনার ইয়া আল্লাহ, বৃষ্টির মানুষের কোনো নিয়ন্ত্রণ নেই, বৃষ্টির উপর যাবতীয় নিয়ন্ত্রণ শুধু আপনার হাতে, শুধু আপনার হাতে। ইয়া আল্লাহ, আপনি আমাদের জন্য বৃষ্টির ব্যবস্থা করুন। ইয়া আল্লাহ, আমাদের পাপ, আমাদের গুনাহ সমূহকে।
করে দিন। ইয়া আল্লাহ, আমাদেরকে হেদায়েতের পথে চলবার সৌভাগ্য দান করুন। ইয়া আল্লাহ, আপনি দয়া ও মেহেরবানি করে আমাদেরকে কবুল ও মঞ্জুর করুন।
আল্লাহুম্মা আমিন। ফিলিস্তিনের জন্য
ইয়া আল্লাহ, ফিলিস্তিনে বর্তমানে মুসলমানরা দুর্বিষহ জীবন যাপন করছে, সেখানে এত পরিমাণ বোমা বর্ষণ করা হয়েছে যে একটা গৃহ আর অক্ষত নেই, একটা বাড়িঘর আর বসবাস করার মতো অবস্থায় নেই। ইয়া আল্লাহ, ফিলিস্তিনের মুসলিমদের প্রতি আপনি রহমত নাজিল করুন, হামাস যোদ্ধাদেরকে আপনি বিজয় দান করুন। ইয়া আল্লাহ, সারা দুনিয়ার সমস্ত মুসলমানকে আপনি কোরআন ও সুন্নাহ মোতাবেক জীবন করার সৌভাগ্য দান করুন। ইয়া আল্লাহ, আপনি আমার আপনার খাস দোয়া, ইয়া আল্লাহ, আপনি আপনার খাস বাড়িতে আমাদের। কবুল।